ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভাই এই মাঠের নাম কি ভাই?
আচ্ছা, বাইরে আমার বাইরে খালি তো।
বয়রা। বয়রা কি মাঠ? একটা মাঠের নাম থাকে না?
এটা হচ্ছে কি জানো, ওই সিরাজদল।
সিরাজ দোয়াল।
হ্যাঁ, সিরাজদল।
ও তাহলে সিরাজের দোয়াল।
হ্যাঁ, সিরাজদল।
ও তা আপনি এই যে কাজ করতেছেন, মজুরি কত ভাই?
500টা বলছি।
500 টাকা মজুরি।
হ্যাঁ হ্যাঁ
ও আপনি তো ভালো কাজ করতে জানেন না?
হ্যাঁ, বড় কাজ করছে।
ও তা এখন শুনলাম যে আপনি নাকি বলে বিয়ে শাদী করতে যাচ্ছেন।
হ্যাঁ, বিয়ে শাদী করতে হবে।
তো বিয়ে শাদী করলে কি এই যে আপনি বলে এর আগে নাকি বলে একটা বিয়ে শাদী করেছেন বলে?
হ্যাঁ, বিয়ে করলাম শেষ না, শেষ না গেলাম।
ও সৈষ্ণ, সৈষ্ণ গ্রাম।
হ্যাঁ, শেষ না গেলাম।
ও আচ্ছা, তা বর্তমান কনে বিয়ে করবেন?
আরে ওর শুরু করতে হবে না, নেমে করতে
তাহলে দুই বউ একসাথে চলবে আপনার?
না, তুই একটা ছাড়িয়ে দেবে, শুকনো ছাড়িয়ে দিতে হবে, সমস্যা কি?
ও তা যাই হোক, হ্যাঁ আপনার কাছ থেকে কিছু কথা জানলাম, মনে কিছু করবেন না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কাজে যে মজুরি পাইছেন এটা প্রতিদিন কি দিয়ে দেয় মজুরিটা?
হ্যাঁ, না দেবে, 8 বেলায় দেবে, 8-এর দিন আসলে দেবে।
আট বেলায় দেবে? হ্যাঁ হ্যাঁ। আপনার নাম কি ভাই?
আমি হ্যাঁ
তামিন। ও আচ্ছা, যাক আমি এই গ্রামে নতুন আইছি তো, তাই মাঠটা ঘুরতেছি।
হ্যাঁ হ্যাঁ
তা আমি এক লোকের কাছে জানলাম যে হলে আপনি বিয়ে শাদী করবেন, তো এই জন্য।
হ্যাঁ, বিয়ে শাদী করতেই হবে।
যাক, ও সুন্নতি দাঁড়িয়ে রাখছেন নাকি?
হ্যাঁ, সুন্দর ঝাড়ি, সমস্যা।
ও ভালো। ও ঠিক আছে ভাই, তাহলে হ্যাঁ কোনো সমস্যা নেই ভাই, আমি আজকে অন্য দিক যেতে হবে তো, তাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তা ভালো থাকে না?
হ্যাঁ,
আমার নামটা কি বলবো, আমার নাম সাজ্জাদ কাদির, নাট্য অভিনেতা হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, অভিনেতা।
তো যাই হোক, ভালো থাকে না, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আচ্ছা বলো।